আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, আমরা পত্রিকা মারফত এবং গণমাধ্যমের সূত্রে আপনাদের থেকে জেনেছিলাম যে কয়েকটি দল নিবন্ধন পেতে যাচ্ছে এবং আমরা যে নিবন্ধন প্রক্রিয়ার জায়গা থেকে পুরো দেশ থেকে সম্পূর্ণ করে এখানে জমা দিয়েছিলাম, সে বিষয়ে আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে আজকে। একটি হলো নিবন্ধন, আরেকটি হলো আমাদের প্রতীক, আরেকটি হলো আমাদের প্রবাসী ভোটাধিকার, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে ফাইট করছি। আপনাদের সামনে এখন যে নিবন্ধন প্রক্রিয়া নিয়ে কথা বলবেন আমাদের এই দলের যুগ্ম সদস্য সচিব মুসা ভাই, কথা বলবেন আপনাদের সাথে।
জি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি নিবন্ধনের যে যত শর্তাবলী আছে সেগুলো পূরণ করেই দরখাস্ত দাখিল করেছিল। এরপরে এটি সকল স্থানীয় পর্যায় থেকে ভেরিফিকেশন সম্পন্ন হয়ে নির্বাচন কমিশনে এসেছে এবং আপনারাই সংবাদ প্রকাশ করেছেন যে জাতীয় নাগরিক পার্টি সহ আরও কয়েকটি দলের ব্যাপারে নির্বাচন কমিশন নিবন্ধন দেওয়ার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে। এবং আপনারা জানেন যে নির্বাচন রাজনৈতিক দল নিবন্ধনের বিধিমালা আছে 2008 সালের। সেই বিধিমালা অনুযায়ী যখন নির্বাচন কমিশন কোনো দলকে নিবন্ধনের সিদ্ধান্ত নেয় তখন তাদের ব্যাপারে দুইটি গণমাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। আমরা এ ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারের সাথে কথা বলেছি। তিনি বলেছেন তারা শীঘ্রই এই বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করবেন এবং সেখানে কারো যদি কোনো আপত্তি থাকে সেটার জন্য তারা একটি সময় বেঁধে দিবেন। আপনারা দেখবেন যে রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এর 7-2 বিধি অনুযায়ী ফরম 2 মোতাবেক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয় দৈনিক পত্রিকাগুলোতে। সেখানে যে রাজনৈতিক দলটির ব্যাপারে কমিশন ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটির ব্যাপারে সেই দলের নাম তারা উল্লেখ করেন এবং ওই ফর্মে আপনারা দেখবেন উল্লেখ আছে যে উহাদের প্রার্থিত প্রতীক। সেখানেও আমরা আজকে প্রধান নির্বাচন কমিশনারকে বলে এসেছি যে উহাদের প্রার্থিত প্রতীক হিসাবে যেন আমাদের যে তিনটি প্রতীক আমরা প্রার্থিত ছিল আমাদের শাপলা, লাল শাপলা এবং সাদা শাপলা, সেগুলো থেকে যে কোনো একটি যেন সেখানে ওই বিজ্ঞপ্তির ভিতরে উল্লেখ করা হয়। এরপরে নিয়ম অনুযায়ী ওখানে যে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান তারা তাদের যদি আপত্তি থাকে সেটি জমা দিতে পারবে এবং সেই আপত্তিগুলো নিষ্পত্তির পরে নির্বাচন কমিশন চূড়ান্তভাবে তারা সার্টিফিকেট ইস্যু করার সিদ্ধান্ত নেবে এবং সার্টিফিকেট যখন চূড়ান্তভাবে ইস্যু করবে সেখানে একটি নিবন্ধন নম্বর থাকবে, তারিখ থাকবে এবং চূড়ান্তভাবে বরাদ্দকৃত প্রতীকটি তখন থাকবে। অর্থাৎ ঠিক এই মুহূর্তে চূড়ান্তভাবে বরাদ্দকৃত প্রতীকটি উল্লেখ থাকবে না। এটি আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা হয়েছে এবং আমরা বলেছি যে প্রার্থিত প্রতীক যেহেতু আমাদের শাপলা, লাল শাপলা এবং সাদা শাপলা ছিল, সেটি যেন ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে। এই বিষয়টিতে আমরা তাদের সাথে কথা বলেছি।